ওনারা সালাম দিয়ে মোমবাতি মার্কা ভোট চাইয়ে। আগামী 12 তারিখ ওনারা মোমবাতি মার্কা ভোট দিবেন। ওনারা আগামী 12 তারিখ মোমবাতি মার্কা ভোট দিবেন। আর আর পিয়ার হুজুর ওনারা সালাম জানাই। আর আর পিয়ার হুজুর ওনারা সালাম জানাই। আগামী 12 তারিখ মোমবাতি মার্কা ভোট দিবেন। জিরির মার্কা, মোমবাতি মার্কা, দক্ষিণ জিরির মার্কা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
নির্বাচিত ভাইস চেয়ারম্যান।
12 তারিখ সারাদিন মোমবাতি মার্কা ভোট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জিরি ইউনিয়নের গণসংযোগে মালিয়ারা বাজারে আমরা আজকের এই পথসভায় আমাদের সাথে যারা আছেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ছাত্র সেনা যুব সেনার নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এই মালিয়ারা বাজারের সর্বস্তরের ব্যবসায়ী বন্ধুরা এবং যারা রাস্তা দিয়ে চলাফেরার মধ্যে আছেন, বিশেষ করে এখানকার রিক্সাওয়ালা এবং সিএনজিওয়ালা এবং যারা আছেন আপামর জনসাধারণ, সবাইকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় সাথী বন্ধুরা, আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত বৃহত্তর সুন্নি জোটের সমর্থনে এদেশের শান্তিপ্রিয় জনতার পক্ষে, এদেশের শিক্ষিত অশিক্ষিত, ছোট বড়, ধনী দরিদ্র সকলের পক্ষ থেকে এবং হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যত জাতি আছে সকল জাতির প্রতিনিধিত্ব করার জন্য, আপনাদের সেবা করার জন্য, আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য, অবহেলিত এলাকাকে উন্নয়ন করার জন্য, এদেশের শিক্ষিত বেকারদের বেকারত্ব দূরী করার জন্য, ব্যবসায়ী ভাইদের নিরাপত্তার জন্য তথা সারা পটিয়ার সার্বিক উন্নয়নের জন্য আপনাদের ম্যান্ডেট, আপনাদের মনোনয়ন, আপনাদের ভোট কামনা করতেছি। প্রিয় সাথী বন্ধুরা, আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি এই পটিয়া তথা চট্টগ্রাম 12 আসনে আমাকে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আশা করি আপনারা আমাকে ভোট দিলে আমি আপনাদের বন্ধু হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের উন্নয়নের কান্ডারি হয়ে থাকবো। আমাকে আপনারা দোয়া করবেন। আজকে জুমার নামাজের সময়ে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং অন্যান্য ধর্মাবলম্বীরা যে যেখানে আছেন সবার কাছে আমি দোয়া চাই। আপনারা যদি আমাকে দোয়া করেন, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ যদি আমাকে সংসদে নিতে চায়, সংসদে গিয়ে ইনশাআল্লাহ।
আমি আপনাদের পক্ষ হয়ে কথা বলবো, এই এলাকার সার্বিক উন্নয়নের কথা বলবো, এই এলাকার ধনী দরিদ্র কার কি সমস্যা, সকল সমস্যার কথা বলবো ইনশাআল্লাহ। আমি আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই, আপনাদের সেবক হয়ে থাকতে চাই। আপনারা আমাকে দোয়া করবেন। আমি আশা করব আগামী এখানে আরো একটি বিষয় আমি উল্লেখ করতে চাই। আপনারা জানেন, আমরা গত 24-এর 5ই আগস্টের পর থেকে আমার এই বৃহত্তর পটিয়া সহ দক্ষিণ চট্টগ্রামের অনেক ছেলে মেয়েদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। কারা করেছে, কেন করেছে, এগুলির উত্তর আমরা এখনো পাই নাই। আমি সেই ছাত্রদের ডাকে রাজপথে আমি আন্দোলনে ছিলাম, আমি এখনো আছি। ইনশাআল্লাহ আমি যদি এখান থেকে নির্বাচিত হই, তাদের পক্ষে ইনশাআল্লাহ কাজ করে যাব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমি সকলের দোয়া চাই, সকলকে দোয়া করার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।